সূর্যমুখী ফুল দেখছি ছোটবেলায়, অনেক ছোটবেলায় দেখছি। হুম, না ধর ধর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো আপনারা আমাদের দেখে হয়তো বুঝতে পারছেন আমরা কোথায়।
কত উপরে আমরা, দেখছো? ওরে আল্লাহ,
এই তো আজকে আপনাদেরকে নিয়ে যাব ফ্রান্সের বিশাল বড় একটা আপেল বাগানে। তো আজকের ওয়েদারটাও খুবই ভালো, তো ভালোই লাগবে যাই হোক ঘুরতে। আর এখান থেকে ট্রেন থেকে নেমেই তো একটু পরে আমরা নেমে যাব স্টেশন থেকে, ওখান থেকে আমরা একটা বাস ধরবো। তো আমাদের এই এই ভিলেজে যে বাসগুলো যায় সেগুলো কিন্তু বাংলাদেশে যে মফস্বলের সেই বাসগুলোর মতো অনেকটা লাগে। তো এর আগে আমরা ছোট ট্রেনে করে গিয়েছিলাম, তো আজকে আমরা বাসে যাব।
এটা কিন্তু নিচে ঘর বাড়ি, কি সুন্দর দেখছো এই জায়গাটা কত নীরব, মানে শহর থেকে একটু দূরে না, কি সুন্দর, অনেক মনে হচ্ছে না। এই স্টেশনে আমরা থামছি। চার মিনিট তোর বাবাকে বলো, আসতে বলো।
এই তো আমরা বাস থেকে নেমে একটু হাঁটবো, যে সামনে দেখতে পাচ্ছেন সামনে ফার্ম হাউস।
এখানে শুধু বলে মাঠ আর মাঠ, শুধু মাঠ শুধু। এই যে টমেটো।
এই ফার্ম হাউসটি সিক্সটি হেক্টর এরিয়া জুড়ে আছে, আর এখানে একশো পঞ্চাশ রকমের ফুল ফল সবজি আছে যেটা লেখা আছে। আর এখানে তিরিশ হাজার ফলের গাছ আছে। তো বিশাল এরিয়া জুড়ে, বুঝতে পারতেছেন। তো আপনারা আমাদের সাথে থাকুন, কথা বলার চেয়ে দেখাই বেশি। আর আমি আশা করব আপনাদের খুব খুব ভালো লাগবে এবং আপনারা এনজয় করবেন আমাদের সাথে।
এটা কি? কুরজিত, কুরজিত। আর এটা হচ্ছে সূর্যমুখী ফুল। সূর্যমুখী অনেকে নেয়, দেখছো ভিডিও করতেছে। তুমি যাও, কি করবো মিশমা, সূর্যমুখী ফুলে ওখানে যাও একটু মাঝখানে যাও, আমি ছবি তুলি। আমার তো জামার সাথে ম্যাচিং হয়েছে না, দেখছো আমার জামার সাথে ম্যাচিং হয়েছে। মিশমা কেমন লাগতেছে সূর্যমুখী? তুমি কি ফার্স্ট দেখলা নাকি আগে দেখছো? হ্যাঁ
এত বড় বড় দেখি।
দেখছো?
না না।
ও কি সুন্দর, দেখছো? আমি সূর্যমুখী ফুল দেখছি ছোটবেলায়, অনেক ছোটবেলায় দেখছি। এই মৌমাছি আছে কিন্তু সব। Let's go.
হুম।
এই সাইডে না? ও এটা কি? সবাই আল্লাহ, বাসাতে সবাই এই যে এই ফলটা দেখছো, এই যে ফলটা।
মির্চি ধরছে, এগুলো সব। হ্যাঁ,
আর কি আছে এখানে?
মির্চি আছে।
ও এটা পার কেজি হচ্ছে এইট ইউরো পঁচিশ পয়সা। আল্লাহ, এই গাছগুলো ছোট ছোট লাগতেছে না? দেখি কই ফল কোথায়, চলো সামনের দিকে যাই তাহলে।
এই যে যে এটা এটা মির্চি, এই যে লম্বাটা।
ও এটা, এই যে ফলগুলো, এই যে এটা পাকার পরে এটা, এই যে। ও এটা আবার তোলার কষ্ট, বুঝতে পারছো? হ্যাঁ এগুলো ছোট্ট ছোট দেখতেছি এখন। এই ফলটা কি এই সাইজেতে এতটুকুই হয় তাই না?
না, আরো বড় হবে, পাকে না।
এই যে পাকার পরে এই কালারটা হয় আর কি, এই যে এই কালারটা। তো এটা নিব না, চলো এটা নিব না। আমি মনে করছি যে ইয়ের ফলটা, তো ওই ফলটা কোন দিকে? এই যে কি সুন্দর, এই যে এখানে বড় বড় আছে দেখছো? ওনারা দেখো কত কষ্ট করে, যাদের এই ফুলটা ফেভারিট তারা আবার এটা খুঁজে খুঁজে কষ্ট করে নিচ্ছে, দেখছো?
এই টাইমই না এটার, তো টাইম পরে হবে আর কি।
হ্যাঁ
Oui, ah, il y en a quand même des...
ওই ওই
C'est les myrtilles, c'est comme ça.
c'est c'est comme ça?
Oui, c'est comme ça à peu près.
Oh, je ne sais. Ok, ok, ok.
Oui, ça c'est c'est bon. Cette taille-là, même peu petite, c'est pas grave.
Oh, c'est beau. Oh,
Un peu petit.
oh, আচ্ছা আচ্ছা।
Ouais, faut de la patience.
Oh,
<laughs>
Oui.
Bangladesh, elle n'est pas fort, c'est le même chose. Oh, Bangladesh.
Ah, d'accord.
Il n'y a pas.
<laughs> No, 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 no.
Il n'y a pas de ça. Ah, c'est très bon. Vous avez jamais goûté?
No, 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 no.
Non, c'est très bon. Si, allez-y, goûtez.
Ay, oh, merci. <laughs>
C'est très très bon. Si, c'est bon.
Oh,
C'est délicieux.
Ah d'accord.
Ouais.
Bon.
oh,
Ah ok.
Dans tous les arbres là, il faut, il faut les cueillir.
Ah oui, oui.
Comme ça, hop. Enfin, celles-là, elles sont petites, mais voilà, hop. Et puis, euh,
oh,
Ah ok.
vous les mettez dans... Si vous avez euh, un...
Non, <laughs> ça,
C'est...
ah,
Il vaut mieux aller chercher ça à l'entrée. Ils ont des
Ah ok.
oh, Allah,
petites barquettes comme ça, parce que ça s'écrase.
Ah ok.
Dans un
oh.
Ah ok, ok.
sac, elles vont s'écraser.
Oui, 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 ça c'est très
Voilà, c'est, c'est mieux de une barquette comme ça. Et puis, euh, après, vous vous amusez à cueillir.
<laughs> Ok.
<laughs> Voilà.
Okay, merci, merci.
Je vous en prie.
Merci beaucoup, oui.
Yes.
Bonne.
আল্লাহ, তাহলে কাঁটা শাক, আল্লাহ এখানে ভরা কাঁটা শাক, পুরা কাঁটা। এই শাকটা আমাদের দেশে খুব চলে, কাঁটা শাক। ওরে আল্লাহ, কাঁটা আর বতুয়া শাক, পুরা মাঠটা ভরা শাক। কে শাক তোলার টাইম আছে এখন?
ফরাসি মহিলা উনি আমাদের বলতেছিল যে ফলটা খুব সুস্বাদু এবং ফলটা এভাবে পেরে বাস্কেটে রাখতে হয়। তো আমরা বলছিলাম যে বাংলাদেশে এটা নাই, তো উনি তখন আমাদের টেস্ট করার জন্য দিচ্ছিল।
পাঁচ টাকা পঁচিশ পয়সা, মানে five euro twenty five.
দেখি এখানে এই যে ফলটা লা প্রথমে সবুজ থাকে, তারপরে কিন্তু এরকম হয়ে যায় ফলটা। এই যে এই গাছটাকে, এই যে গাছটা না পলিথিন দাও সিঁড়ি, এই যে এখানে, এই যে হ্যাঁ ভিতরে ভিতরে আসলে দেখা যায় না, পাতার কালারে তো পড়ে গেল
না, ওটার কালার তো ওরকম ভালো না।
বেশি। এই জন্য ধরো ধরো না,
হুম, ধরো। হুম, ভালো না।
ওই সাইডে ভালো হবে, এই সাইডে তো প্রথম থেকে সবাই নিয়ে নিছে না। এই যে দেখো এখানে কতগুলো দেখছো,
ওগুলো কি?
ও মৌমাছি আছে কিন্তু সব পড়ে যাচ্ছে, একটা নিতে যায় আপেলের মতো আর কি। না এখানে একটা ভালো ফল দেখলাম না, এই যে এগুলো ভালো না, সবগুলাই যে খাওয়া দেখতেছি, মানে আর পারতে যে নিচে পড়ে যাচ্ছে। এটা সিজন শেষ, যার কারণে আর কি হলো না। আর যেগুলো যে এরকম হয়ে গেছে এই কালার, সেগুলো দেখা যাচ্ছে যে
এই ফ্রুটসটা সাধারণত বাংলাদেশে আমাদের যে নারকেল বড়িগুলো থাকে না সেটা আর কি ওই রকম, তবে এটা কিন্তু মিষ্টি অনেক বেশি রসালো। তো এটা ড্রাই ফ্রুটস হিসাবে এটা বেশি প্রচলন আর কি, বেশি সবাই এখানে কিনে, ফরাসিরা বেশি ড্রাই ফ্রুটসটা পছন্দ করে আর কি। এটার আসলে আপেলের বাগানে যাওয়ার আগে এই ফ্রুটসগুলো দেখালাম আপনাদের, ফরাসি ফ্রুটস, তো এই জন্য আপনাদের একটু শেয়ার করলাম। তো আসলে যার কারণে ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস দিতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ইচ্ছে করলে আমার পেজটি ফলো করতে পারেন।
হুম না ধরো ধরো এটা আমি ছিঁড়ে দিচ্ছি, ঠিক আছে?
না,
হ্যাঁ দেখছো কি সুন্দর, এটা এই মাঝখানেটা ভালো, এটা ভালো। তাই তো বলতেছি, আমি ওইদিকে খুঁজে পেলাম না। এই দেখো,
চলো চলো।
চলো, খুবই সুন্দর লাগলো আমার। কতটুকু হবে তোমার একটা আন্দাজ করো তো? ওয়ান কিলো হবে? তাহলে চলো আর না, ওয়ান কিলো বেশি নেবো না, আপেল নিতে হবে না আবার? আপেল তো নিতে হবে।
এটা কি?
আল্লাহ কি ছোট ছোট কি কিউট দেখো,
শিট।
কুরজেট মিষ্টি কুমড়া তো এটা আম্মু।
না তো খুব
আমি তো বুঝতেছি না এটা কিভাবে রান্না করবো।
এটা খাওয়া খাওয়া যাবে না আন্দাজে, তো নিও না, যেগুলো খাওয়ার দরকার যাবে না সেগুলো নিও না।
হ্যাঁ এটা কিভাবে কেজি হিসাবে নাকি একটা নিলে কিভাবে?
হ্যাঁ সেটাই তো, কেজি হিসাবে।
যে পম পোয়া ফোরটা কোনটা? ক্যাপসিকাম না?
হ্যাঁ ক্যাপসিকাম।
ক্যাপসিকাম এদিকে আছে। এই যে আমরা এখন আপেলের বাগানে ঢুকতেছি।
এই সাইডে পাহাড়িয়া মতো, পাহাড় উঁচু। এই যে এই যে এই সে আপেল।
এখানে খাইতে না করছে, এখানে ভালো মতো থাকে না।
হ্যাঁ
আমার টান দাও, এটা টান দাও।
ছোট আপেল, এগুলো তো আপেল এখনো ইয়ে হয় নাই। এই যে রাস্তা কত পড়ে,
আপেল কই আছে আমরা?
এই গাছগুলো অনেক বড়, এই যে গোড়াগুলো কত মোটা মোটা। কি আপেল নেওয়া শুরু করো তো, পরে নিতে পারবে না তো, বেশি দূর যাওয়ার টাইম আছে। হ্যাঁ মিশপা তুমি নাও, তুমি বাস্কেট এটা এক জায়গায় রেখে দাও, এগুলো ভালো না। না ও আচ্ছা চলো চলো চলো, ওই জন্য ওদিকে সবাই আছে, চলো। এই রে আল্লাহ, এই আপেলে পাতার চেয়ে মানে আপেল বেশি, পাতার চেয়ে আপেল বেশি। যাও তুমি আগে আগে যাও তুমি মিশমা।
C'est bien, non, mais moi je te dis pour toi, pour toi.
এই যে এখানে দেখতে পাচ্ছেন পার্টিশন দিয়ে দিছে যাতে এগুলো না যাওয়া হয়, আন্টার দিয়ে করে দিছে। এইগুলোতে এখন তোলা যাবে না এই গাছগুলোতে। দেখছো এই আপেলগুলো সুন্দর, এই আপেলগুলো লাল, তাই না? লাল রঙের আপেল এগুলা।
এগুলো খাওয়া যাবে।
হ্যাঁ এগুলো ভালো, মিষ্টি আছে, মিষ্টি। ও তাহলে আগের গুলো ভালো না, না?
বলতে বলছি এগুলো খাওয়া যাবে।
এই যে কত আপেল পড়ে আছে। একজন আমাকে কি ইউটিউবে বলছে কি আপনি হচ্ছে ব্যবসায় লস করে দিবেন আপেল মালিকের। তো এখানে যে কত পড়ে আছে আল্লাহ, এ খাওয়ার লোক নাই। কত ফল যে নষ্ট হচ্ছে। একটুখানি পারতে যে একটা
পাঁচ কেজি আপেল নিয়ে নাও মিশমা।
পাঁচ কেজি নিব, তুমি না সবাই ও একা পারে।
একটা ইয়ে দাও, একজন ধরে রাখতে হবে বুঝছো, আর আমি পারতেছি, তুমি পলিথিনটা ব্যাগটা ধরো। ব্যাগ না ধরলে হবে না, একজন ব্যাগ ধরতে হবে। এটা হচ্ছে আপেল, ওই আপেলগুলো কোনো কালারই ছিল না, তাই না? ওগুলো নেবো ছোট কিন্তু লাল, এই আপেলগুলো টেস্ট বেশি। তুমি আসো, আমার আমি তুলতেছি, যে এখানে, এখান থেকে দাও, এখানে দেখো, আমি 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 সবসময় ভালো হতে পারি, দেখছো?
C'est C'est vrai. C'est vrai, toi maman
এই যে
et toi
এই সাইড থেকে নাও, ওটা থেকে নাও, তুমি নাও। দেখছো পড়ে
পড়ে পড়ে যাচ্ছে।
très bien, très bien.
যাচ্ছে, আগে থেকে পড়ে যাচ্ছে।
এটা অনেক সুন্দর, কালারফুল অনেক।
নাও, হ্যাঁ ওটা, ওটা না, ওটা নিচে, আই দেখছো পড়ে গেল, দেখছো একটু একটু পড়ে যায়, একটা পাতে যে তিনটা পড়ে যায় সবসময় আমি দেখছি, একটা যে নিতে যাবো তিন চারটা পড়ে যাবে।
আস, এই সাইডে, এই যে এখানে,
এই যে এটা নাও মিশমা, এটা নেই, এই যে এটা নেই একটা, এটা খুবই সুন্দর, দেখো তুমি কেমনটা পারো। এই যে এই এই দেখো, দেখছো পড়ে গেল একটা, দেখছো?
এখানে আসো,
আর এরা কেউ না দেখলে বুঝবে না যে তুলার apple picking যে কি একটা মজার।
এখানে আসো।
দুইটা সহ চলে গেছে, ছোটটা নিও না, তুমি কোনটা নিলা?
আর না লাগবে
হয়েছে, চল।
যেগুলো নিচে
দাঁড়াও, তুমি তো ছোট ছোট দেখে নিলা। ই আল্লাহ, এটা দাঁড়াও তো, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও, কোনটা নিচ্ছ? ছোটটা দেখে নাও, ওই যে উপরে, উপরেরটা না, উপরে, হ্যাঁ, ওইটা, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা পড়ে দেখছো, একটা পাতে যে চারটে পাঁচটা পড়ে যায়।
যা পড়ে গেছে, পড়ে গেছে। আর বেশি নিও না,
না দেখছো কতগুলো পড়ে গেল।
সুন্দর হয়েছে।
এই সাইড থেকে নাও, এই সাইড থেকে নাও,
আর হয়েছে, চলো শেষ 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 শেষ।
হ্যাঁ সামনের সাইড থেকে নেই, আবার
আর নিও, আর নিও না, আর নিও না,
এই সাইড থেকে নাও,
কোন সাইড থেকে?
বেশি হয়ে গেছে কেজি। এগুলো ক্যারি কর
এই সাইডে সুন্দর।
একটা নিতে যে আমার না আপেল দেখে মায়া লাগে, পড়ে থাকা দেখে, যে একটা নিতে যে সবগুলো পড়ে যায়, ইস, আমার দেখে খারাপ লাগে।
হ্যাঁ মামা নাও।
লাগবে না।
বোটা শক্তগুলো নাও।
হয়েছে, চলো
এই যে, এই যে আমি এটা ছিলাম কিন্তু একটা পড়লো না।
চলো চলো চলো, আর দেরি নাই।
হাঁটতে হবে প্রচুর, এনার্জি নিতে হবে।
চলো দিও না।
আর নেবো না, না ওকে নাও, ধরো এটা ধরো, বাস এতে রাখো। কয় কেজি হবে দেখো তো?
কিন্তু।
এটা কি আপেল? না, এটা তো আপেল গাছ। এই এই আপেলগুলো দেখলে সবচেয়ে ভালো লাগে, একসাথে কতগুলা। ওয়াও, কি সুন্দর আপেল আসলে দেখতে একটা। এটা পড়ে নাই, এখান থেকে নিলে কই দেখো, এই দেখো এখান, এই দেখো এখান থেকে নিলে পড়বে না, তো ভালো দেখে নিতে হয়। দেখছো যে পড়লো না, একটা আপেল দুইটা নিলাম, একটা পড়লো না। না দেখো কোথায় মিশমা আছে, ওরে আল্লাহ। আপেল গাছে কিন্তু কাটা নাই, ডালের মধ্যে, বড় বড় ডালের মধ্যে আবার এই আপেলগুলো ভালো হয়। মোটা মোটা ডালের মধ্যে যে আপেলগুলো হয় সেগুলা দেখি যে এগুলো একদম গোড়ার দিকে, গোড়ায় এই যে খুঁটি পুঁতে রাখছে কতগুলা গাছ, যাতে মানে আপেলে ভারে যাতে গাছ ইয়ে না হয়, মাঝখানে মাঝখানে বড় বড় খুঁটি পুঁতে রাখছে, যে মাঝখানে মাঝখানে বড় বড়। এক্ষুনি তো পড়ে গেছিলাম বাবা, এই খুঁটিগুলো দেখাতে যে পড়ে গেছিলাম, এখনই আমি নিজে পড়ে গেছিলাম। আপেলে গাছের হেলান দেওয়ার কথা বলতে যে আমি নিজে পড়ে গেছিলাম। এই আপেলটা আবার ফেটে গেছে। এই যে বড় বড় খুঁটিগুলো দেওয়া।
এ দেখো, এ দেখো, তুমি আপেল খুঁজে পাও না? দেখো আপেল খা, মানে আপেলের এখন এত আপেল দেখে আপেলের বাসায় যায় আপেল খেতে ইচ্ছা করবে না।
কি করবো? অ্যাপেল পাই করা যাবে।
ও হ্যাঁ, আপেল পাই করবো, তাই তো আমি ভুলে গেছি। মিশমা ঠিক বলছে তো। আর কয়টা আছে?
সাইডটাও আছে।
আমরা তো ওই সাইডে গেলাম, আবার এই সাইডেও আছে, এই যে এখানেও আছে। এই গাছটাতে এই যে আপেল গাছের গোড়াটা দেখাই আপনাদের। এই যে আপেল গাছের গোড়া, গোড়া থেকে আমি একেবারে গাছগুলো কিন্তু এই যে সাইজটা সেম, সবগুলো গাছের সাইজ সেম, উপর থেকে ছাঁটাই করে আর কি, উপর থেকে ছাঁটাই করে। এই যে উপর থেকে যে ডালগুলো কিন্তু উপর থেকে যে কাটা, দেখেছেন? উপর থেকে কাটা। এই যে গোড়াটা দেখেন, গাছের গোড়া উপর থেকে একদম গাছ ছাঁটাই করে দেয়, যাতে এক লেভেলে সব থাকে। এই যে সবগুলো গাছের উপরে গুলো আগাছ ছাঁটাই করা। এই যে আর মাঝখানে মাঝখানে একটা করে খুঁটি দেওয়া আছে, এই যে বড় খুঁটি দেওয়া। এই যে গাছ সবগুলো উপর থেকে কিন্তু কাটা, বুঝছো? উপরে কিন্তু যাতে লম্বা না, উপরে বেশি না উঠে। এই একটা আপেল নিতে গেলে কিন্তু এখানে তার চার তিন চারটা পড়ে যায়।
সেটা এইভাবে নিতে হয় না, বলেই তো।
কিভাবে নিতে? ও সিস্টেমটা কেমন?
উপরে এইভাবে উপর থেকে।
ও আচ্ছা, উপরে করে না? ও অনেক এখনো এরকম সারি সারি অনেক কয়টা কয়টা এই যেগুলা ওখানে বিভিন্ন প্রজাতির আরো আপেল। এই যেগুলা এই সাইডে কিন্তু আরো অনেক। ওই যে দূরে মেন রোড হাইওয়ে দেখা যাচ্ছে। দেখো এগুলা কোনো পাতা নাই, দেখছো? নাকি এগুলা পাড়া হয়ে গেছে?
এগুলো পারা যাবে না তো, দেখতেছি আটটা।
সে তো জানি না, বলতেছি তাই।
এগুলো তো কম পাকে নাই।
ওই যে কত দূরে রে আল্লাহ, ওখানে তো আবার একজন গেছে মনে হচ্ছে। এদিকে আমরা অনেক ওই সাইডে তো যাই নাই আমরা, ওই সাইডটা যাই নাই আমরা, শুধু যে এই সাইডটা আর এই সাইডটা গেছি, ওই সাইডে তো যাওয়া হলো না। আসলে ওই সাইডে একজন আসতেছে, ওই যে ওইদিকে, ওদিকে আমরা গেলামই না, কারণ অথচ আমাদের চেয়ে বয়স্করা, কত বয়স্ক বয়স্ক মনে হয় যে দুই কেজি হাতে করে নিয়ে আসতেছে, চিন্তা করা যায় দুইটা ব্যাগ, অথচ আমরা একটুতে টায়ার্ড হয়ে যায় না। ওরা সিক্সটি আপ মনে হয় এজ, অথচ হাতে করে নিয়ে আসতেছে। আর আমরা পুরা ফার্মটা ঘুরতে পারলাম না।
এই তো আমরা এখন কাউন্টারের দিকে যাচ্ছি, আমাদের পিকিং করা শেষ, আমরা এখন কাউন্টারে যাচ্ছি। তো এর আগের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করে বলেছিলেন যে আপু আপনি আপেল গাছগুলো একটু ভালো করে দেখায়, জানি না উনি দেখতেছেন কিনা আজকে, তো এই জন্য আজকে আমি দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনারা লাইক দিলে কমেন্ট করলে আসলে কষ্ট করে ভিডিও বানানো সার্থক মনে হয়। তাহলে আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।